বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ বাগধারা পার্ট ওয়ান। অকাল কুষ্মাণ্ড অর্থ হচ্ছে অপদার্থ বা অকেজো। অক্কা পাওয়া অর্থ মারা যাওয়া। অগাস্ত যাত্রা অর্থ চিরদিনের জন্য প্রস্থান। অগাধ জলের মাছ অর্থ সুচতুর ব্যক্তি। অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা। অন্ধের ষষ্ঠী অর্থ একমাত্র অবলম্বন। অন্ধের নড়ি একমাত্র অবলম্বন। অগ্নিশর্মা অর্থ নিরতিশয় ক্ষুব্ধ বা শুধু ক্ষুব্ধ বা ক্ষিপ্ত। অগ্নি পরীক্ষা অর্থ কঠিন পরীক্ষা। অগাধ জলের মাছ অর্থ খুবই চালাক। অতি চালাকের গলায় দড়ি অর্থ বেশি চাতুর্যের পরিণাম। অতি লোভে তাঁতি নষ্ট অর্থ লোভে ক্ষতি। অদৃষ্টের পরিহাস অর্থ বিবিধ বিড়ম্বনা। অর্ধচন্দ্র দেওয়া অর্থ গলা ধাক্কা দেওয়া। অষ্টরম্ভা অর্থ ফাঁকি। অথৈ জলে পড়া অর্থ খুবই বিপদে পড়া। অন্ধকারে ঢিল মারা অর্থ আন্দাজে কাজ করা। অমৃতে অরুচি অর্থ দামি জিনিসের প্রতি বিতৃষ্ণা। অন্ধকারে ঢিল মারা আন্দাজে কাজ করা। অকুল পাথার ভীষণ বিপদ। অনুরোধে ঢেকি গলা অর্থ অনুরোধে দুরূহ কাজ সম্পন্ন করতে সম্মতি দেওয়া। অদৃষ্টের পরিহাস ভাগ্যের নিষ্ঠুরতা। অল্পবিদ্যা ভয়ঙ্কর অর্থ সামান্য বিদ্যার অহংকার। অনধিকার চর্চা অর্থ সীমার বাইরে পদক্ষেপ। অরণ্যে রোদন নিষ্ফল আবেদন। অহিংকুল সম্বন্ধ অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। অন্ধকার দেখা অর্থ দিশেহারা হয়ে পড়া। অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। আকাশকুসুম অসম্ভব কল্পনা। আকাশ পাতাল অত প্রচুর ব্যবধান। আকাশ থেকে পড়া অত অপ্রত্যাশিত। আকাশের চাঁদ অত আকাঙ্ক্ষিত বস্তু। আগুন নিয়ে খেলা অত ভয়ঙ্কর বিপদ।